আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জার্মানির একমাত্র ক্যাপসুল হোটেলে থাকার অভিজ্ঞতা, ফ্যাসিলিটি এবং কি পরিমাণ খরচ পড়ে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি আপনারা এনজয় করুন।
কবুতরের বাসা কিংবা খোপের সাথে তো আমরা সবাই পরিচিত, আর এই একই কনসেপ্টে মানুষের খোপের জনপ্রিয়তা বিশ্বজুড়েই দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অল্প জায়গার স্বল্প বাজেটের এই হোটেলগুলোকে বলা হয় ক্যাপসুল হোটেল।
এই মুহূর্তে ক্যাপসুল হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। এই যে যে দরজাটা দেখা যাচ্ছে তার ভিতরেই আমার সাথে চলুন দেখি আমি যে এক্সপেকটেশন নিয়ে এখানে এসেছি আসলে সেগুলো মিট করে কিনা, আমরা যাই দেখি একসাথে। ও ওয়াও, প্রথম লোকেই হচ্ছে একদম যেরকমটা দেখেছিলাম। এই যে এইটা হচ্ছে মনে হয় লবি, রিসেপশন। ও এখানে খুব সুন্দর একটা স্পেস স্যুট পরে একজন দাঁড়ায় আছে। আহ খুব জোস করে সাজাচ্ছে এটা। এই পাশে একটা বিগ ডিসপ্লেতে বিভিন্ন ধরনের মহাকাশের জিনিসগুলো দেখানো হচ্ছে, যে ওদের থিমটা যেটা, যেখানে বসার জন্য যে সিটগুলো, এগুলো খুব খুব ভালো করে ইয়া করছে, যে নীল লাইট দিয়ে স্পেসের মতো করে একটা ইয়া করেছে, খুব ভালো করে সাজানো। ওকে, এই জায়গাটা আমার ভালো লাগছে, স্পেশালি এই যে এটা। চলুন আমরা এখন ভিতরের দিকে যাই। আমার ইয়া হচ্ছে তিয়াত্তর। ও ওয়াও, এটা তো অনেক জোস। If I really show you. Okay, আমরা এটা এদিকে পরে যাব, আগে হচ্ছে আমার যেদিকে রুম ওইদিকে যাই। পুরাটাই হচ্ছে একদম অন্ধকার করে নীল লাইট দিয়ে সাজানো। এটা হচ্ছে পঁয়তাল্লিশ। এই যে আমার রুম হচ্ছে এইখানে, এই যে তিয়াত্তর। যদিও খুব অন্ধকার দেখা যাচ্ছে না। I think I should I have a light. Okay, এই যে তিয়াত্তর, এইটা হচ্ছে আমার। সো আমরা এখন এটাতে যাব, দেখি। ফার্স্ট ইমপ্রেশন যদি আমি আপনাদেরকে বলি, আমি বলবো আমার খুবই ভালো লেগেছে।
এই হোটেলটির নাম space night capsule hotel. মহাকাশে নভোচারীরা থাকার যে অভিজ্ঞতা, ঠিক একই আবহে এই হোটেলটির থিম নেয়া। আর তাই দেখবেন সবকিছু কেমন যেন নীল নীল আভা, দেখে যেন মনে হচ্ছে মহাকাশের কোনো একটি মহাকাশ যানে আপনি রাত্রি যাপন করছেন। চলুন তাহলে এবার আমরা ক্যাপসুলের ভিতরে প্রবেশ করি।
সো ভিতরে যাওয়ার জন্য আমাকে হচ্ছে এই যে এই কার্ডটা এখানে পাঞ্চ করতে হবে। পাঞ্চ করলে এটা খুলছে, মোটামুটি একটু ধাক্কা দিলাম। এখন হচ্ছে এইভাবে I have to go inside. Oh, oh, খুবই অন্ধকার। আও, সো এন্ট্রি নেওয়ার পর আমাকে হচ্ছে এই কার্ডটা এই যে এইখানে রাখতে হবে। ও জ্বলে উঠছে। প্রথমে চলুন আমরা দেখে নেই এই রুমের ভিতরে কি কি আছে এবং আমরা কি কি পাচ্ছি। প্রথমে যদি আমি দেখাই, এই যে এইখানে হচ্ছে খুব সুন্দর একটা ভেন্টিলেশন পাচ্ছি। এই যে এটা তো হচ্ছে আমার দরজা, এটা এই দরজা এটা এইভাবে খুলে আমরা ভিতরে ঢুকি। তারপর হচ্ছে এখানে একটা ভেন্টিলেশন পাচ্ছি। এই ছোট্ট একটা সুইচ আছে, যেটা হচ্ছে আমরা এটা যখন দরজাটা অন করতে যাব তখন এইখানে হচ্ছে আমি আমি চাইলে আমার জ্যাকেটটা এখানে রাখতে পারি। এই যে ধরেন আমার যেই যেহেতু শীত প্রধান দেশ, মোটামুটি সবার কাছে এই জ্যাকেট থাকে অথবা যে কোনো জামা কাপড় রাখার, এই যে এখানে। তারপর হচ্ছে একটা খুব বড় করে একটা আয়না আসছে এখানে। আয়নার নিচে হচ্ছে একটা খুব প্যানেল আছে, যেখানে হচ্ছে আমরা এখানে টাইম দেখতে পারতেছি, ডেট এবং টেম্পারেচার দেখতে পারতেছি, যেটা খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ভেন্টিলেশনের যেই আমার এয়ার ফ্লোটা, এয়ার ফ্লোটা বাড়ানো কমানো, এই জন্য এটা। যেমন আমি এখন এয়ার ফ্লোটা অফ করে দিয়েছি। এইখানে একটা ইউএসবি আছে, এখানে একটা ইউএসবি পোর্ট আছে। টোটাল হচ্ছে আমার ইউএসবি পোর্ট দুইটা আসতেছে এটার সাথে। তারপর হচ্ছে লাইট, এই যে এটা যদি আমি টিপ দেই, দেখেন লাইটটা কিন্তু কমপ্লিটলি বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে জাস্ট আমার হাতে যে লাইট ওইটা আছে। তারপরে যে এখানে লাইট, এরপরে আরেকটা বাটন আছে এখানে, এটাও হচ্ছে লাইটের জন্য। তবে এটা হচ্ছে এই আয়নার সামনে যে লাইটটা আছে সেটা যদি আমি দেখাই, দেখেন এই যে এই লাইটটা এখন মনে হয় একটু বেশি আলো হয়ে যাচ্ছে, আমি এটা বন্ধ করে দিই। ওকে, তারপরে আমরা যদি আরেকটু এদিকে আসি, এইখানে হচ্ছে ছোট্ট আরেকটা লাইট আছে। এই যে এই লাইটটা যদি দেখাই, এই যে এখানে সুইচ আছে একটা, সুইচটা দিলে হচ্ছে জাস্ট এই লাইট। আমি যদি এর আগেরটা বন্ধ করে দিই তাহলে হচ্ছে জাস্ট সিম্পল এই লাইটটা আলো আলো পড়ছে এবং আমরা এটাকে এদিক ওদিক যে কোনো দিকে মুভ করতে পারবো। তাহলে এটা বন্ধ করে দিলাম, আমরা আগের লাইটটা অন করে দিলাম।
হ্যাঁ, তারপরে হচ্ছে এইখানেও আরেকটা জামা কাপড় রাখার জন্য এইখানে হচ্ছে আরেকটা air ventilation, total air ventilation দুইটা। এইদিক হচ্ছে মাথা রাখার জন্য, অ্যান্ড সাথে হচ্ছে একটা টাওয়াল আসছে, একটা যদি দেখাই আর একটু দূরে নিয়ে, এই যে বালিশ, অ্যান্ড সাথে হচ্ছে একটা কম্বল বলতে পারি অথবা লেপ বলতে পারি, যাই বলি। এই যে টোটাল হচ্ছে এই জিনিসগুলোই হচ্ছে আমরা পাচ্ছি ইন ইন টোটাল এখানে। আর এইদিকে বেসিক্যালি আর কিছুই নাই, আমি যদি দেখাই জাস্ট হচ্ছে ইয়া। এইখানে যদি বলেন এটা তো একজনের জন্য, আমাকে যদি বলা হয় যে এখানে কি দুইজন থাকার কোনো অপশন আছে এখানে কিনা, আমি বলবো না। এটা হচ্ছে ইভেন কেউ যদি একটু নাড়াচাড়া করে ঘুমানোর অভ্যাস অভ্যস্ত থাকে, অভ্যাস থাকে, সেও এখানে ঠিক করে থাকতে পারবে কিনা সন্দেহ। ইন টার্মস অফ সাইজ আমি যদি বলি দুই হাতের মতো টোটাল আপনি উইথ এইদিক এদিক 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 যদি হিসাব করি আমাদের মাত্র দুই হাত আছে। সিলিংটা দেখেন, সিলিংটাও খুব সুন্দর, আমি যদি পারি অন্য ইয়েতে করে দেখাবো, সিলিংটাও খুব সুন্দর। এই তো এই টোটাল হচ্ছে এইখানে। এখন আমরা যদি বলি যে টোটাল এই এখানে থাকতে আমার এক রাতে টোটাল কত খরচ হয়, আমি বলবো যে আমাদের খরচ হচ্ছে এখানে এক রাতে তেত্রিশ ইউরো পড়েছে আমার। তবে তেত্রিশ ইউরো পড়েছে, এটা হচ্ছে আমি আজকে সানডে সানডে এসেছি, সানডে রাতে থাকবো, সোমবারে যাব দেখে। যদি এটা আমি শনিবার এবং মানে শুক্রবার রাতে থাকতাম অথবা শনিবার রাতে থাকতাম, তাহলে এটা পড়তো প্রায় পঞ্চাশ ইউরো এবং ষাট সত্তর ইউরো এইরকম এত বেশি পড়তো। সো আমার কাছে মনে হয়েছে যে তেত্রিশ ইউরো দিয়ে থাকার জন্য আমি সানডে থেকে মানডে যেটা সেটা থাকাই আমার জন্য বেটার। একটু এক্সপেন্সিভ, হ্যাঁ এটা সত্যি, তবে এই স্পেস নাইট যে হোটেলটা স্পেসের আদলে মানে কনসেপ্টের আদলে যেটা তৈরি করা হয়েছে, এটা একমাত্র জার্মানিতেই আছে। এটা কিন্তু আর আপনি পুরো জার্মানিতে শুধুমাত্র এই একটাই আছে, একমাত্র জার্মানিতে আছে বলতে শুধু জার্মানিতে এই ক্যাপসুল হোটেল একটাই আছে, সেটা হচ্ছে যে এটা। তবে আমি এখানে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যারা আসলে একটু ডিফারেন্ট হোটেলে থাকতে পছন্দ করেন, বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমি বলতে পারি যে এই হোটেলটা আসলে খুবই খুবই আপনি এনজয় করবেন এবং আমিও এনজয় করছি। শেষ পর্যন্ত থাকুন, আর কি কি ফ্যাসিলিটি আছে এবং আমরা পুরো রাত থেকে থাকার পরে রিভিউটা দিব যে টোটাল কেমন লাগে হোটেলটা। এই মুহূর্তে হচ্ছে আমি আমার ক্যাপসুলের সামনে দাঁড়িয়ে আছি। চলুন হচ্ছে আমরা এই টোটাল হোটেলটা একটা ট্যুর দেই, আপনাদেরকেও দেখাই। প্রথমে যদি দেখাই, এখানে হচ্ছে প্রত্যেকটা সারি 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 করে আমাদের যেই টোটাল ক্যাপসুলগুলো আছে সেগুলো প্রত্যেকটা ক্যাপসুলে কিন্তু একজন একজন করে আছে। এই দিকে আছে, এমনকি এই পাশেও আছে, এই পাশেও আছে ক্যাপসুল। এই যে এই দিককার ক্যাপসুলগুলো একটু বেশি ইয়া, যেমন এখানে যে লাইট চলছে ডিফারেন্ট করে একটু সাজানো আমার দিককারগুলা থেকে, এদিকটা একটু বেশি সুন্দর। ঠিক সেম এই দিকেও আছে, আবার এই দিকেও আছে। এখন এই দিকে যদি আমরা একটু আসি, এইদিকে যদি আমরা একটু আসি তাহলে হচ্ছে এইখানে হচ্ছে সবার প্রত্যেকটা পার্সনের জন্য একটা একটা করে লকার, প্রত্যেকটা পার্সনের জন্য একটা একটা করে লকার, এবং এমনকি আমার জন্য একটা লকার আছে। তার ঠিক এই পাশে যদি আমরা আসি তাহলে হচ্ছে এই দিকেও ঠিক সেম পুরা দুইটা রো জুড়েই আপনার ক্যাপসুল হোটেলগুলো আছে এবং প্রত্যেকটা অলমোস্ট প্রত্যেক সবগুলোর ভিতরেই মানুষ আছে। একদম যদি আমরা আইলের ওই পাশে যাই, আমি যদি আপনাদেরকে নিয়ে যাই তাহলে হচ্ছে আমি আপনাদের যেটা দেখাইতে পারবো সেটা হচ্ছে, চলেন দেখি। এদিকে হচ্ছে বড় বড় যেগুলো ওদের জন্য, মানুষের জন্য না, এই যে এদিকে যেগুলো আছে এগুলো হচ্ছে ডাবল বেড, that means দুইজন মানুষ একসাথে থাকতে পারবে এই সিস্টেম করা। এমনকি এই সাইডেও এগুলো সবগুলা। এই পাশের লাইটগুলা যেগুলো সেটা হচ্ছে খুব ভালো করে ওরা সাজাইছে। আমি কথা আসতে বলছি, যদি মানুষ থাকে তাদের যাতে কোনো ডিস্টার্ব না হয়। এগুলো সবগুলো হচ্ছে ডাবল। আমি যদি দেখাই, এই যে এগুলো ডাবল, এই পাশটাও ডাবল, এই দুইটাও ডাবল। তবে এইখানে সবথেকে বেশি যেটা হচ্ছে এনভায়রনমেন্টটা খুব কাম অ্যান্ড কজি, মানে একটা আপনার অন্ধকার অন্ধকার করে নীল লাইট স্পেসের যে একটা আবহাওয়া আবহাওয়া তৈরি করেছে সেটা কিন্তু খুবই ভালো লাগছে এবং খুবই কোয়াইট। বাইরে থেকে আপনি যখন ক্যাপসুলের ভিতরে চলে যাবেন আপনি লাউডে গান শুনলেও বাইরে খুব একটা বেশি আওয়াজ আসে না। অ্যান্ড সেই দিক থেকে আমি বলতে পারি আমি চাইলে একটু জোরে কথা বলতে পারি, তবে আমি ইচ্ছে করে জোরে কথা বলছি না, কারণ আমাকে ওরা অ্যালাউ করেছে এটা ইয়ে করার জন্য, শ্যুট করার জন্য। সেটাই আমি মনে করি আমার জন্য বেশি কিছু। আমার I should not harm any one, এই জন্য আমি আসলে লাউডে কথা বলছি না। ওই দিক থেকে আমি আপনাদের দেখিয়েছিলাম যে লকারগুলো আছে সবার জন্য, আমারও যেমন এখানে একটা লকার আছে। তবে ফর এক্সাম্পল কারো যদি এই লকারে জিনিসপত্র না আটে, তারা চাইলে এখানে আরও একটা রুম আছে যেগুলো হচ্ছে কমপ্লিটলি কিন্তু ফ্রি, এডিশনাল কোনো কস্ট ছাড়া। এখানে একটা রুম আছে বড়, যেখানে হচ্ছে আপনি চাইলেই আপনার জিনিসপত্র এখানে স্টোর করে রাখতে পারবেন। ফর এক্সাম্পল দেখেন অনেকে কিন্তু অলরেডি তাদের কিন্তু জিনিসপত্র এখানে রেখেছে। অ্যান্ড একটা কমন ফ্রিজও আছে যেখানে হচ্ছে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন এবং সবাই রাখবে কিন্তু এখানে, এই ফ্রিজটাতে কিন্তু সবাই রাখবে, আপনি যে শুধু একা রাখবেন তা না। সো এটা হচ্ছে ইয়া। তারপর হচ্ছে এই যে একটা আয়রন করার ইয়া আছে, যাতে করে আপনি আয়রন করতে পারেন, এই যে। অ্যান্ড এই পাশে একটা কেটলি আছে, যদি মনে হয় যে চা বানায় খাইতে চাচ্ছেন, যাতে করে চা বানায় খাওয়া যায়।
অনেক জায়গায় আপনি যদি শুধুমাত্র একটা টাওয়াল নেন, আমি এর আগে যেই হোটেলে ছিলাম সেখানে একটা টাওয়াল নিতে হলে আমাকে প্রায় পাঁচ ইউরো পার টাওয়াল দিতে হবে। তবে এরা বলেছে, ফর এক্সাম্পল আমি গোসল করেছি, আমার টাওয়ালটা হচ্ছে ইয়া হয়ে গেল, আপনার ওয়েট হয়ে গেল, আমি ওদেরকে যদি বলি যে আমাকে আরেকটা টাওয়াল দেন, ওরা আমাকে বলেছে যে ওরা আরেকটা টাওয়াল দিবে উইদাউট এনি এডিশনাল কস্ট। এই দিক থেকে আমি বলবো যে জার্মানির অন্যান্য হোটেলের তুলনায় এখানে ফ্যাসিলিটি কিন্তু বেশ ভালো। ক্যাপসুল হোটেল হিসেবে আমি বলবো যে যারা আসবে তারা এখানে ভালো একটা সার্ভিস পাবে। এই যে দেখেন, এইখানে একটা টেবিলের মতো আছে, যেটা হচ্ছে আমি খেয়াল করি নাই, এখন খেয়াল করছি। এই যে এটাকে হচ্ছে এইভাবে প্রথমে টেবিলটা খুলে ফেলা যায়, তারপর এই যে এইভাবে ভাঁজ করে এখানে রেখে আপনি যদি কোনো খাবার টাবার এখানে খাওয়ার জন্য রাখতে পারেন। ফর এক্সাম্পল আমি তো আজকে বাইরে খেয়ে খেয়ে আসছি অলরেডি একটা সিরিয়ান রেস্টুরেন্টে। ধরেন ফর এক্সাম্পল এই যে এইভাবে খাবার রাখলাম, খাবার রাখলাম এখানে রেখে আপনি আপনার খাওয়া দাওয়াটা সারতে পারবেন। কুল না? আবার খাওয়া দাওয়া শেষ, এটা ভাঁজ করে এখানে রেখে দেবেন। এখন এটাকে আমি কাজে লাগাবো। আমি হচ্ছে এখন এখানে আমার কিছু কাজ আছে, ল্যাপটপে কাজ করব। সো I hope এটা কিভাবে রেখে আমি করতে পারবো। অনেক টাকা বুঝছেন না? হুম। রাত বাজে এগারোটা, আমি এখন ঘুমিয়ে পড়বো। সকালে উঠে আপনাদেরকে জানাবো এই ক্যাপসুল হোটেলে ঘুমাতে কেমন লাগে। আল্লাহ হাফেজ। মর্নিং। খুব একটা ভালো ঘুম হয়েছে আমি বলতে পারবো না, কারণ এটা যখন এয়ার ভেন্টিলেশনটা কাজ করে রাতে, মানে মাথা মনে হয় যে ঝিম করে ধরে থাকে, আর যেটা আমি ফিল করেছি। তারপর হচ্ছে হঠাৎ করে মনে হলো, মনে হয় দরজাটা খোলা রাখলে, দরজাটা যদি খোলা রাখি তাহলে হয়তো বা এয়ার ভেন্টিলেশন ভালো কাজ করবে। তারপর দরজা খোলা রেখেছিলাম। তারপর যে প্রবলেমটা হচ্ছে, যেহেতু একটু শীতপ্রধান দেশ, এই এয়ার ভেন্টিলেশনের ইয়া যে বাতাসটা আসছিল সেটা এবং দরজা খোলা মিলে ঠান্ডা লাগতেছিল। তারপর এয়ার ভেন্টিলেশন অফ করে দিছি। এরপর দরজা খোলা রাখার পরেও একটু কেমন কেমন যেন গরম গরম লাগছিল, ভ্যাবসা লাগছিল। তারপর আবার সেটা অন করছি, দরজা খোলা রাখছি, ঠান্ডা লাগছে। এটা দিয়েছিলাম। সো আপনারা যদি আমার ফিডব্যাক নিতে চান যে একদিন থাকার পর আমার ফিডব্যাক কি, তাহলে আমি বলবো yeah, maybe for one days you you will enjoy it, but for two to three days you don't enjoy it. It will be boring because you know room is small, you cannot stand, and also your belongings are there in the locker room, you each time you have to go there. So এইসব কারণে আসলে আমার কাছে মনে হয় একদিনের বেশি জাস্ট একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য একদিন থাকাটাই বেটার, এর থেকে বেশি থাকার জন্য অন্য কোনো হোটেলে থাকাটাই কনভেনিয়েন্ট আমার মতে। তবে পার্সোনালি আমাকে যদি বলেন যে আমার কেমন লেগেছে এই একদিন থাকার এক্সপেরিয়েন্স, আমি বলবো yeah, apart from that this ventilation problem, everything was okay, and this hotel is really clean and they actually give you the best service, honestly honestly since this is not paid, I can tell you that. আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমার কি ভালো লাগে কি খারাপ লাগে আপনারা চাইলেই কমেন্টে জানাতে পারেন। I will really appreciate it. And আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই, আসসালামু আলাইকুম।